সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকে আমার খুতবার আলোচনার মূল বিষয় হবে মৃত্যুর ধরন নিয়ে। এই পৃথিবীতে আমরা সবাই মরব, এটা আমরা জানি, কিন্তু এই মৃত্যুটা সবার একরকম হবে না। এটা ব্যক্তির মর্যাদার উপরে খেয়াল রেখে মৃত্যুকে কঠিন এবং সহজ করা হয়, মর্যাদাকর করা হয়। এবং কিছু মৃত্যু আছে যেগুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন। ইনশাআল্লাহ ওটা আমরা পরবর্তী কোনো এক খুতবায় আলোচনা করব। তো মৃত্যুর সম্পর্কে আলোচনা করার মতো বহু দিক আছে। ইতিপূর্বে আমরা কয়েকটা বক্তব্য দিয়েছিলাম বিগত বছরে যে মৃত্যু সংক্রান্ত যে আকীদাগুলো আছে তার একটা আকীদা হলো আমাদের সবাইকে মরতে হবে, কোনো ব্যক্তি মৃত্যু ব্যতীত আল্লাহর সাথে সাক্ষাৎ ঘটবে না। মানে এই দুনিয়া থেকে পরকালে পাড়ি জমানোর একটাই মাধ্যম, সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যুবিহীন কোনো ব্যক্তি জীবিত বা এমনিতেই গায়েব হয়ে যাবে না, যেটা কিছু কিছু মাজার ভক্তরা তাদের জন্য দাবি করে থাকে। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা প্রত্যেকটা সৃষ্টির জন্য বাধ্যতামূলক করে দিয়েছেন। আল্লাহর চূড়ান্ত বিষয়গুলোর মধ্যে থেকে একটা বিষয় হচ্ছে মৃত্যু, যা থেকে কোনো একজন ব্যক্তিকেও ছাড়া হবে না। সবচেয়ে শ্রেষ্ঠ যিনি, তাকেই যখন ছাড়া হয়নি, তাকেও মৃত্যুবরণ করতে হয়েছে। এর মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো পৃথিবীর মানুষকে এই শিক্ষা দিয়ে দিয়েছেন যে কোনো ব্যক্তি মৃত্যু ছাড়া এই পৃথিবী প্রস্থান করার তার কোনো সুযোগ রাখা হয়নি। এবং মৃত্যু সংক্রান্ত একটা আকীদা হলো মৃত্যু কখন আসবে, কোথায় আসবে, এটা কাউকে জানিয়ে আসা হবে না। আর প্রত্যেক ব্যক্তি মৃত্যু থেকে যদি কেউ বাঁচতে চায়, পালায়ন করতে চায়, সেটাও তার পক্ষে কখনো সম্ভবপর হবে না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে আমাদেরকে বলেছেন, আমরা মৃত্যুর কাছাকাছি যাই না, বরং মৃত্যু আমাদের কাছাকাছি আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য যে দায়িত্বশীল ফেরেশতাদেরকে নিযুক্ত করে রেখেছেন, তাদের কাছে সময় জানানো আছে, ওই সময় মোতাবেক তিনি আমাদের সাথে সাক্ষাৎ করবেন। আমরা তাদের কাছে যাই না, বরং সময় মোতাবেক ওই মালাকুল মউত বা মৃত্যু আমাদের কাছে উপস্থিত হবে। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের কিছু আয়াত দিয়ে আমাদেরকে সতর্ক সাবধান করেছেন। যেমন একটি আয়াত আপনি পেয়ে যাবেন সূরা নিসা 4 নম্বর সূরার 78 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা যদি সুদীর্ঘ এবং সুসজ্জিত বা কঠোর দুর্গ তৈরি করো, আর সেখানে গিয়ে যদি তুমি আশ্রয় গ্রহণ করো, তারপরেও সেখানে মালাকুল মউত পৌঁছে যাবে। যে আইনামা তাকুনু ইউদরিকুমুল মউত, মৃত্যু তোমার সাথে এসে সাক্ষাৎ করবে বা তোমাকে সে খুঁজে নেবে। মানে ইউদরিক হচ্ছে পেয়ে যাওয়া, মালাকুল মউত তোমাকে পেয়ে যাবে, তুমি যেখানেই থাকো না কেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা দুর্গের কথা বলেছেন, সুরক্ষিত দুর্গ যদি তুমি তৈরি করো সেখানে মালাকুল মউত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। এটা হচ্ছে সূরা নিসার একটি আয়াত। তেমনি আরেকটি আয়াত রয়েছে মুনাফিকদের সম্পর্কে বলা হয়েছিল এবং ইহুদিদেরকে বলা হয়েছিল, যেটা সূরা জুমা 61 নম্বর সূরার 8, 9 এই আয়াতগুলোতে পেয়ে যাবেন। 8 নম্বর 7, 8 এগুলো আয়াতগুলো দেখেন, তাতে আল্লাহ বলেছেন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। আল্লাহ বলেছেন তুমি যতই এদিক সেদিক ছোটাছুটি করো, তুমি যতই চাও যে মৃত্যুর মুখোমুখি তুমি হবে না, তবে জেনে নাও মৃত্যু তোমার সাথে এসে সাক্ষাৎ করবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যা থেকে তোমরা পলায়ন পর, কিন্তু সেটা ফাইন্নাহু মুলাকিকুম, সে তোমার সাথে সে মোলাকাত করবে। যে মোলাকাত যে শব্দটা, এটা মূলত আরবি, যে মোলাকাত হওয়া মানে সাক্ষাৎ হওয়া। মৃত্যু তোমার সাথে সে মোলাকাত করবে, আলিঙ্গন করবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে প্রায় 3টা আয়াতে অন্যভাবে বলেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, যেটা সূরা আলে ইমরান 185, সূরা আম্বিয়ার 35 এবং আনকাবুত 29-এর 57-তে পেয়ে যাবেন। সেটা আরেকটা গত আলোচনা আমরা করে ফেলেছি। তাহলে এই আয়াতগুলো থেকে আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে মৃত্যু এটা এমন একটা সৃষ্টি, প্রত্যেকটা প্রাণের সাথে এর সাক্ষাৎ ঘটবেই, এ থেকে কাউকে আলাদা করা হয়নি। তো এটা আমরা জানি। কিন্তু আজকের বিষয় হলো সেই মৃত্যুটা আমার জন্য কিভাবে নির্ধারণ করা হয়েছে, বা আমি কোন মৃত্যুটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিয়ে নিচ্ছি আমার চরিত্র দিয়ে, আমার কর্ম দিয়ে, ওটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যক্তির ঈমান এবং আমলের সাথে সংযুক্ত রেখেছেন। মৃত্যু সবারই দেহ থেকে প্রাণ বেরোবে, হয়তো ভূমিষ্ঠর সময় একই নিয়মে হয়তো জন্ম হয়েছে আমাদের অধিকাংশ মানুষের, অথবা কারো ব্যতিক্রম, যেমন কাউকে সিজার করে বের করা হয়, কারোটা নর্মাল ডেলিভারি হয়। কিন্তু মৃত্যুর ক্ষেত্রে ব্যক্তি পর্যায়ে পৃথক পৃথক ধরন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন। কোরআনের আয়াত থেকে যেটা আমরা জানতে পারি, এই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মূলনীতি করেছেন যে মুমিন মুসলিম যারা এবং মুমিন মুসলিমদের মধ্যে যারা সৎ, এদের মৃত্যু কাফেরদের মতো হবে না। আর যারা পাপী, মুসলিম কিন্তু পাপী, তাদের মৃত্যুও সৎ ব্যক্তির মতো হবে না। মানে এখানে চার শ্রেণীর কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। এক হলো মুমিন মুসলিম এবং সৎ। মুমিন মুসলিম হওয়ার পাশাপাশি সৎ, তার মৃত্যু কখনই পাপীর মতো হবে না, কাফেরের মতো হবে না। আবার যারা মুমিন মুসলিম কিন্তু পাপী, তার মৃত্যুটা কাফেরের মতো হবে না। আবার কাফেরের মৃত্যু মুমিনের মতো হবে না। তো এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদেরকে জানিয়েছেন যে প্রত্যেকের মৃত্যুটা পৃথক পৃথক হবে। এটা হবে আজকের খুতবার মূল বিষয়, যাতে করে আমরা যারা মুমিন মুসলিম আমরা যেন আমাদের মর্যাদা বুঝতে পারি এবং যতদূর সম্ভব আমরা যেন আমাদের অন্যায় পথকে থামিয়ে দিই, কারণ এই অন্যায়ের খুব প্রভাব এটা আমাদের মৃত্যুর উপরে পড়বে। যার অপরাধ যত বেশি হবে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন মৃত্যু দিতে পারেন বলে ইঙ্গিত করা হয়েছে। আমরা সেদিকে যাব।